মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নবীজির শেখানো ছোট্ট এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহর আরশ কাঁপতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কাঁপতেই থাকবে। আল্লাহু আকবার। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। নবীজি বলেছেন এই আমলটি করে দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাও কি চাইবা তাই পেয়ে যাইবা। যেই দোয়া করবা সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা যখন তাহাজ্জুদের নামাজ পড়বেন, মাত্র 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েও আপনি এই ছোট দোয়াটি পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটা নিয়ম কানুন একেবারে সহজভাবে আপনাকে শিখিয়ে দেব। এভাবে তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ পড়ার পর ছোট দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহর আরশ কাঁপতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া আল্লাহ কবুল না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কম্পন থামবে না। আপনার দোয়া যখন কবুল করবে আল্লাহ, তখন আল্লাহর আরশ স্থির হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়াটি। তাহলে তাহাজ্জুদের নামাজ আপনাকে পড়তে হবে। আপনি কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েও আপনি এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে যত নামাজ আছে সব নফল নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তেন এবং আপনিও তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ আপনাকে ভালোবাসবে। তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর ওয়ালি হওয়া যায়, আল্লাহর বন্ধু হওয়া যায়। এই তাহাজ্জুদের নামাজ সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ নফল নামাজের মধ্যে। তাহাজ্জুদের নামাজের সময় ভোর রাতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে আসে, আরশে আজিমকে ছেড়ে দিয়ে প্রথম আসমানের মধ্যে এসে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের কি প্রয়োজন আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদেরকে তাই দিয়ে দেব। আজকে যে দোয়া করবা সেই দোয়া কবুল করব, তোমার মনের আশাকে পূরণ করব। কি প্রয়োজন আমার কাছে বলো। এই তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ ডাকতে থাকে। তাহলে আপনাকে তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুনটা জানতে হবে। মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজের নিয়মটা বলে দেব। আপনি 2 রাকাত তাহাজ্জুদের নামাজের পরেও এই আমলটি করতে পারেন, অথবা 4 রাকাত তাহাজ্জুদ পরেও আমলটি করেন। তবে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন, তাহলে 4 রাকাত, 6 রাকাত, যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজের নিয়মটা জানতে হবে। সর্বপ্রথম তাহাজ্জুদের নামাজ কাকে বলে আপনাকে জানতে হবে। এশার নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত, আবার বলছি, এশারের নামাজটা পড়ার পর থেকে ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত, আজান হওয়ার আগ পর্যন্ত যেই নফল নামাজ পড়া হয় ওটাকে তাহাজ্জুদের নামাজ বলে। আল্লাহু আকবার। তাহলে এশার নামাজের পর থেকে ফজরের নামাজের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত যে নফল নামাজ পড়ে এটা কিসের নামাজ বলে? তাহাজ্জুদের নামাজ বলে। আচ্ছা, তাহাজ্জুদ নামাজের সময় ওয়াক্ত কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে সেটা বলে দেব আপনাদেরকে এখন। তাহাজ্জুদ নামাজের সময় ওয়াক্ত এশার নামাজের পড়ার পর থেকে শুরু হয়ে যায়, একেবারে ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত, আজান হওয়ার আগ পর্যন্ত তাহাজ্জুদের নামাজের সময় থাকে। তাহলে তাহাজ্জুদ নামাজের সময় কতটুকু? এশার নামাজের পর থেকে শুরু হয়ে যায়। এখন আপনি যদি এশার নামাজের পরেও তাহাজ্জুদের নামাজ পড়েন, হ্যাঁ, তাহাজ্জুদ নামাজের সওয়াব হবে আপনার, হবে, কোনো সমস্যা নেই। যদি আপনি ভোর রাতে উঠতে না পারেন, তাহলে এশার নামাজের পরে তাহাজ্জুদের নিয়তে 2 রাকাত বা 4 রাকাত বা 2 রাকাত নফল নামাজ পড়লে আপনার তাহাজ্জুদের নামাজের সওয়াব পেয়ে যাবেন। অথবা ঘুমানোর আগে যদি আপনি ওযু করে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনার তাহাজ্জুদের নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে ভোর রাতে উঠতে না পারলেও আপনি যখন প্রথম রাত শুরু হয় এশারের নামাজটা পড়ে তখনও পড়তে পারেন। অর্ধরাত যখন ঘুমান, আপনারা অনেকে একটু লেট করে ঘুমান, ঘুমানোর আগেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে তাহাজ্জুদ নামাজের উত্তম সময় কোনটা সেটা আপনাকে জানতে হবে। কিতাবের মধ্যে এসেছে, নবীজি বলেছেন তাহাজ্জুদ নামাজের সময় যে মেন সময়টা, উত্তম ভালো সময়টা, ওটা ভোর রাত্রে। রাত্রটাকে 3 ভাগ করলে যখন 2 ভাগ শেষ হয়ে যাবে আর 1 ভাগ যখন থাকবে রাত্রটা, ওই এক ভাগ হচ্ছে তাহাজ্জুদ নামাজের মূল সময়। মানে এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এই রাত্রটাকে 3 ভাগ করলে 2 ভাগ যখন শেষ হয়ে যাবে আর এক ভাগ যখন থাকে রাত্রটা, ওইটা উত্তম সময়। ওই সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। ওটা কোন সময়? এই রাতের 2:30টার পর থেকে 2:30, 3টা, 3:30, ওই টাইমটা সবচেয়ে শ্রেষ্ঠ টাইম। আল্লাহ প্রথম আসমানের মধ্যে ওই সময়টাতে চলে আসে। রাত 2:30, 3টা, 3:30, 4টা, ওই সময়টা শ্রেষ্ঠ সময়। তাহলে তাহাজ্জুদ নামাজের উত্তম সময়টাও আপনারা জানতে পারলেন। ওই সময় তাহাজ্জুদ পড়লে সবচেয়ে বেশি ফায়দা, আল্লাহ খুশি হয়, সওয়াব বেশি হয়। যদি পারেন ভোর রাতে তাহাজ্জুদের নামাজটা পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রাতের 2:30, 3টা, 3:30 এই টাইমটাতে, 4টা। এখন আমি আপনাদেরকে বলে দেব তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়। যদিও আপনি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েও এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে তাহাজ্জুদের নামাজ নবীজি প্রায় সময় 8 রাকাত পড়তেন। যদি আপনার মন চায় 8 রাকাত পড়তে পারেন 2 রাকাত করে। আর যদি কম পড়তে চান অবশ্যই আপনি 2 রাকাত পড়েও এই আমলটি করতে পারেন, 4 রাকাত পড়লেও পারেন, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজ নফল নামাজ পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই। যত বেশি পড়বেন তত ভালো। তবে আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত পড়বেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে 8 রাকাত পড়লেন, আরো বেশিও পড়া যায়, সওয়াব পাবেন। তবে কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া যায়। আপনি যত রাকাত পড়েন 2 রাকাত 2 রাকাত করেই পড়বেন ইনশাআল্লাহ। 2 রাকাত বা 4 রাকাত যাই পড়েন, পড়ার পর এই আমলটি করবেন ইনশাআল্লাহ, যেভাবে বলে দেব। তাহাজ্জুদের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয় সেটা বলে দিচ্ছি, তারপরে নিয়মটা বলে দেব। আপনি যেই কোনো সূরা দিয়েই তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন।
মানে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আপনি যে সূরাটা আপনি ভালো পারেন সে সূরাটা পড়বেন। দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহার পরে দ্বিতীয় রাকাতে আপনার যে সূরাটা ভালো পারেন ছোট্ট একটা সূরা পড়বেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে আপনি যেই কোনো সূরা দিয়েই তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, এটা কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমি আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের নিয়তটা বলে দিচ্ছি কিভাবে শুরু করবেন। ঠিক এভাবে তাহাজ্জুদের নামাজটা শুরু করবেন ইনশাআল্লাহ। আপনি ভোর রাতে ঘুম থেকে যখন উঠবেন, উঠে সর্বপ্রথম ওযু করবেন সুন্দর করে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপর ওযুটা সুন্দর করে করবেন। ওযুটা সুন্দর করে করার পর আপনি একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের উপরের দিকে তাকিয়ে। এভাবে আপনি যদি একবার কালিমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আট জান্নাতের দরজা আপনার জন্য আল্লাহ খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য সব জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। আল্লাহু আকবার। আপনি ওযু করার পরে কিভাবে কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন শুনুন এভাবে: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন ওযু করার পরে। তারপরে আপনি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্যে নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি পারেন ছোট্ট এই দোয়াটি পড়বেন, পড়লে ভালো, না পড়লে কোনো সমস্যা নেই। এটা নামাজের জায়নামাজের বিছানার মধ্যে দাঁড়িয়ে পড়তে হয়, পড়লে ভালো আর কি, সওয়াব হয়, না পড়লে সমস্যা নেই। এভাবে পড়বেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে পাঠ করবেন। তারপরে আপনি না পড়লে সমস্যা নেই, তারপর নিয়তটা আপনাকে করতে হবে। যদি আপনি আরবিতে নিয়ত করতে চান তাহাজ্জুদ নামাজের, হ্যাঁ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আরবিতে না পারেন, যে হুজুর আমি তো আরবিতে পারি না, আমি বাংলাতে কিভাবে করতে পারবো, অতি সহজে আপনি বলে দিবেন। হ্যাঁ, আপনি আরবিতে নিয়ত না পারলে বাংলাতে তাহাজ্জুদের নামাজের নিয়তটা অতি সহজে করতে পারেন, কোনো সমস্যা নেই। কিভাবে বাংলাতে করবেন এভাবে, আরবিটা প্রথম বলে দিচ্ছি, আরবিতে এভাবে করবেন।
নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আবারও বলছি, আপনি তাহাজ্জুদের নামাজের নিয়তটা যদি আরবিতে করতে চান এভাবে করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে তাহাজ্জুদের নামাজের নিয়তটা করে তাহাজ্জুদ পড়া যায়, কোনো সমস্যা নেই। কিভাবে? আপনি এইভাবে নিয়ত করবেন বাংলাতে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। আরেকটি কথা বলে দিচ্ছি, তাহাজ্জুদের নামাজকে নফলও বলা যায়, সুন্নতও বলা যায়, কোনো সমস্যা নেই। তাহলে কিভাবে বাংলাতে নিয়তটা করবেন? আবারও বলুন আমার সঙ্গে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বাঁধবেন। বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, যেভাবে অন্যান্য নামাজও সানা পাঠ করেন এভাবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। পুরোটা পড়ার পরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলাম তারা অথবা আরাআইতাল্লাযী ইউবাদ যে কোনো একটা সূরা পড়বেন। পড়ার পর আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে আল্লাহু আকবার বলে সুবহান রাব্বিল আযীম তিনবার পড়বেন। তারপর এভাবে রুকু থেকে আবার আপনি দাঁড়াবেন সামি আল্লাহু লিমান হামিদা বলে, তারপর সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদা করবেন এক সেজদা, তারপর দুই সেজদার মাঝখানে একটু লেট করে আবার সেজদা, মানে মোটামুটি এক রাকাত পড়বেন, দুই সেজদা করে আপনি আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলহামদু সূরাটা পড়বেন, পুরাটা সূরা ফাতিহা পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন অথবা কুল আউযু বিরাব্বিন নাস, যে সূরাটা ভালো পারেন ওই সূরাটা পড়বেন ইনশাআল্লাহ। পড়ার পরে আপনি রুকুতে চলে যাবেন। রুকু সাজেদা সব ঠিকঠাক মতো প্রথমের মতো সব করবেন, করে যখন বসবেন সেজদা করে যখন বসবেন একেবারে শেষে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন অন্যান্য নামাজের মতো। সালাম ফিরানোর পরেই আপনি এই আমলগুলো করতে হবে ইনশাল্লাহ, যেই দোয়াটি পাঠ করলে আল্লাহর আরশ কাঁপতে থাকে। তাহাজ্জুদের নামাজের সালামটা ফিরানোর পরে আপনি এই দোয়াগুলোর আমলটি করবেন ইনশাআল্লাহ। ১ নম্বরে তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তিগফারের ছোট্ট দোয়াটা আপনি পাঠ করবেন তিনবার। তিনবার পাঠ করবেন ইস্তিগফারের ছোট দোয়াটা। আপনি এতটুকু পাঠ করলেই চলবে। প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করো, মাফ করো, আর কখনো গুনাহ করব না। তারপরে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ২ নম্বরে আপনি ছোট্ট এই কালেমার দোয়াটা তিনবার পাঠ করবেন। কতবার? তিনবার। তিনবার তিনবার করে প্রত্যেকটা দোয়া পাঠ করবেন। তিনবার এই কালেমার দোয়াটা পাঠ করবেন। কালেমাটা এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবারও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আপনি এটা পাঠ করবেন তিনবার। কালেমাটা পাঠ করার পরে শেষ একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। কালেমাটা পড়ার পরে পড়তে হয়। আচ্ছা, তাহলে ২ নম্বরে কালেমাটা আপনি পাঠ করবেন তিনবার। ৩ নম্বরে আপনি এই ছোট্ট দোয়া ইউনুসটা তিনবার পাঠ করবেন। আপনার যত বিপদ আপদ বালা মুসিবত আছে পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দেবে। আপনার যত বাধা আছে, বিপত্তি আছে, সব কিছুকে আল্লাহ কেটে দিবে। আপনি এভাবে দোয়া ইউনুসটা তিনবার পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে তিনবার পাঠ করবেন। ৪ নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, ছোট দুরূদ শরীফটাও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন আল্লাহুম্মা আমিন বলে।
মুনাজাত করে তিনবার বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। আল্লাহর কাছে বলবেন আপনার মনের মধ্যে কি আশা আকাঙ্ক্ষা আছে। আল্লাহর কাছে বলবেন আপনার পরিবার সংসারে আল্লাহ আমার অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না। আল্লাহ আমার দুঃখ কষ্ট বালা মুসিবত লেগেই থাকে, দূর হয় না। আল্লাহর কাছে আপনি বলবেন। আপনি আল্লাহর কাছে যা বলবেন তাই কবুল হবে। যেই দোয়া পড়বেন সেই দোয়া পূরণ হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এভাবে আপনি আমলটি করে দেখুন। একবার তাহাজ্জুদের নামাজের পরে এভাবে আমল করলে আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দেবে। আল্লাহর আরশ কাঁপতে থাকবে আপনার দোয়া কবুল না হওয়া পর্যন্ত। তাহলে কিভাবে তাহাজ্জুদের নামাজ পড়ে? এক নম্বরে আপনি ইস্তিগফারের দোয়াটি তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে কালেমাটা তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনবার পড়ার পর একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। তিন নম্বরে দোয়া ইউনুস, যে দোয়া পাঠ করলে বিপদ আপদ আল্লাহ দূর করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া ইউনুসটা আপনি তিনবার পড়বেন। চার নাম্বারে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, যে কোনো দুরূদ শরীফ, যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা নামাজের দুরূদ শরীফটা পাঠ করে তিনবার, তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। মুনাজাত ধরে আল্লাহুম্মা আমিন বলে তিনবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে আপনাকে আল্লাহ ধন্য বানিয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রত্যেকের কমেন্টসটা আমি দেখব এবং প্রাণ খুলে আমি আল্লাহর কাছে স্পেশালভাবে আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই। সকলে আমিন কমেন্ট বক্সের মধ্যে লিখবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।